সুরাকা বললেন, ও আল্লাহর পয়গম্বর, এই যে আমি আপনাকে ধরলাম না, এইটার জন্য আপনি আমাকে কি দিবেন? বিশ্বনবী বললেন, সুরাকা, অচিরেই তোমাকে আমি পারস্যের মাথার মুকুট তোমার মাথায় পরিয়ে দিব। সুরাকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আর আপনার বন্ধু আবু বকর এই দুইজন মিলে যাচ্ছেন মক্কা ছেড়ে মদিনায়। আর ওই সময় সুপার পাওয়ার ছিল পারস্য সম্রাট। আপনারা দুইজন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে চলে যাচ্ছেন, আর বলতেছেন আমাকে পারস্য সম্রাটের মুকুট দেবেন, এটা তো কিছুই আপনি দেবেন না। তাই বলেন গো নবীজি, আপনি আমাকে কিছুই দেবেন না। বিশ্বনবী বললেন, সুরাকা, ধৈর্য ধরো, অচিরেই পারস্যের সম্রাট তোমার মাথায় চলে আসবে, পারস্য সম্রাটের মুকুট। বিশ্বনবী মদিনায় চলে গেলেন। বিশ্বনবীর জমানা চলে গেল, আবু বকরের জমানা চলে গেল, ওমরের জমানা চলতেছে। ইতিমধ্যে মুসলমানদের সাথে পারস্যের ভিতরে একটা যুদ্ধ হলো। এই পারস্যের যুদ্ধের সাথে মুসলমান যুদ্ধ হওয়ার পরে মুসলমান জয়লাভ করলো। আর ওমরের খলিফা, ওমর যখন খলিফা, পারস্য রাজ্যের সমস্ত মালামালগুলো ওমরের পায়ের নিচে নিয়ে আসা হলো। ইতিমধ্যে ওই পারস্য সম্রাটের মুকুটটা ওমরের পায়ের সামনে চলে আসলো। ওমর বললেন, যাও তোমরা সুরাকাকে নিয়ে আসো। সুরাকাকে যখন ডেকে নিয়ে আসা হলো, সুরাকা বুড়া হয়ে গেছে, দাড়িগুলো সাদা হয়ে গেছে। আর বললেন, সুরাকা, বিশ্বনবী তোমাকে বলেছে পারস্য সম্রাটের মুকুট তোমার মাথায় পরিয়ে দেবে। বিশ্বনবী যেই কথা বলেন এই কথা কখনো বলে যায় না। সুরাকা, তোমার মাথায় গিয়ে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পারস্য সম্রাটের মাথার মুকুট উঠাইয়া সুরাকার মাথার উপর দিয়ে বললেন, সুরাকা, আল্লাহ নবী যখন যেই কথা বলেছে একটা কথাও কিয়ামত পর্যন্ত কখনো মিথ্যা হতে পারে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে এরকম প্রোটেকশন দিয়েছিলেন। তিনি বিশ্বনবীকে অনেক ভালোবেসেছিলেন, তিনি ইসলাম গ্রহণ করলেন, সব কিছু বিলিয়ে দিলেন। তাবুকের যুদ্ধ হবে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা কম্পিটিশন করতেন আমলের দিক দিয়ে। বিশ্বনবী বললেন, তাবুক যুদ্ধ শুরু হয়ে যাবে, কার কি আছে এই তাবুক যুদ্ধে তোমরা দিবা। হযরত ওমর তার সম্পত্তি এই তাবুক যুদ্ধের ভিতরে দিয়ে দিলেন দুই ভাগের এক ভাগ। ওসমান তার সম্পত্তি দিয়ে দিলেন দুই ভাগের এক ভাগ। সবাই দেখে আবু বকর কই, আবু বকর দেখা যায় না। বিশ্বনবী বললেন, ও আমার সাহাবারা, এই তাবুক যুদ্ধে সবাই সবকিছু দিয়ে দিলাম, আমার আবু বকর কই, আমার আবু বকর কই দেখি না। সকল সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে একটা খেজুর গাছ দেখা যায়, ওই খেজুর গাছের পিছনে আপনার সাহাবী আবু বকর দাঁড়িয়ে আছেন। বিশ্বনবী বলেন, আবু বকর, তুমি এখানে আসো না কেন, এদিকে আসো।
ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, আমি এত বড় সম্পদ দান করলাম, আমাকে আজকে হয়তো আবু বকর থেকে আমি আজকে আমলের দিক দিয়ে দানের দিক দিয়ে উপরে হয়ে যাব, এই চিন্তা করলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর যখন আসলেন, বিশ্বনবী বললেন, আবু বকর, তুমি এই জিহাদের ময়দানে কি দান করতে চাও? তখন আবু বকর তার পটলির ভিতর থেকে কয়েকটা দেরহাম আর কয়েক মুষ্ট গম এবং কয়েকটা খেজুর ঢেলে দিলেন, আর সমস্ত সাহাবা একরাম অনেক অনেক স্বর্ণ মুদ্রা টাকা পয়সা দিলেন। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জিহাদের ময়দানে সবাই সব কিছু দিল, কিন্তু আমার তো কোনো টাকা নাই, পয়সা নাই, আমার কাছে যা কিছু আছে আমি তাই দিয়ে দিলাম। সকলেই কানা খোসাখুসি করতে থাকলেন যে এই দানের ভিতরে ওমর ফার্স্ট। বিশ্বনবী বিষয়টা বুঝতে পারলেন, ডাক দিয়ে বললেন, ওমর, এই জিহাদের ময়দানে তুমি কত দান করলে আর কত বাড়িতে রেখে আসলাম? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার সম্পত্তিটাকে দুই ভাগ করে এক ভাগ এখানে নিয়ে এসেছি আর এক ভাগ আমি আমার বাড়িতে রেখে এসেছি। ওসমানকে ডাক দিয়ে বলা হলো, ওসমান, তুমি তোমার সম্পত্তি কত অংশ এখানে নিয়ে আসছো আর বাড়িতে কি রেখে আসছো? ওসমান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সম্পত্তি আমি তিন ভাগ করেছি, এক ভাগ এইখানে নিয়ে এসেছি, বাড়িতে দুই ভাগ রেখে এসেছি। হযরত আবু বকরকে তখন ডাকা হলো, আবু বকর, তুমি বাড়িতে কি রেখে আসলাম?